শুরু করিতেছি মহান আল্লাহ পাকের নামের রূপে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। তো বিশেষ করে আজকে আপনাদের মাঝে একটি ভিডিও তুলে ধরতে আসছি, একটি অসহায় পরিবারকে তুলে ধরতে আসছি। আসলে ওনাদের কাছে আমরা জানবো আসলে ওনাদের অবস্থানটা কি। তো এটা আমার একটা কথা, আপনারা ভিডিওটা একটু দেখবেন। তো বিশেষ করে আমি আপনাদের মাঝে কিছু বিষয় তুলে ধরবো। বাড়িতে আছেন চাচি? ঘর চাইন তো চাচা, একটু আইন আইন আইন। তো দর্শক শ্রোতা, আমি বিষয়টা হচ্ছে যে ওনাদের এই চাচা তো আচ্ছা বোন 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 চাচা বোন বাবা। তো বিশেষ করে বিশেষ করে আমি যে কথাটা বলতে চাচ্ছি, এই বিশেষ করে আমি যে কথাটা বলতে চাচ্ছি, ওনাদের যে ঘরটা আমি আপনাদের মাঝে আমি আমি একটু ঘরটা দেখাইতেছি। দয়া করে আপনারা একটু ঘরটা দেখেন। আসলে ঘরটা অন্ধকার কি দেখাবো, বিশেষ করে এই যে ঘরের যে পরিস্থিতি দেখায়, দেখেন এই ঘরের আসলে কোনো একটা আসবাবপত্র এমনটা দেখতে পাচ্ছি না। এই যে একটা দাম আছে এখানে, পাকঘরের একটা চুলা আর এই যে লাকড়ি একটা অবস্থা। এই যে অবস্থাটা আপনারা দেখেন একটু, আসলে কষ্ট লাগারই কথা। কষ্ট এমন একটা জিনিস মানুষের প্রতি লাগা যে এটা মানবিক দৃষ্টিতে। দেখেন ঘরের যে পরিস্থিতিটা, আসলে কোনো একটা অবস্থান নাই এই জায়গাটাতে। খালা, আপনি এই ঘরে তো থাকেন নাকি?
যে আমি ঘরে থাকি, আমার বাবা এই ঘরে না, আমার বাবার ওই নাই গো বাবা, আমার ঘর ওই মানুষের মানুষের ঘরে চাই
আর কোনো ঘর নাই আপনার? শুধু এই ঘরটাই? তো দশ দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখায় যদি এই বিষয়টা হচ্ছে এদিকে
খাই আসি তাই না খাই আই যেতে তাই গো বাবা।
এদিকে তো আসলে এটার ভিতরে কোনো একটা অবস্থান দেখতে পাচ্ছি না, তো দেখতে পাচ্ছি না আসলে যে ঘরের পরিস্থিতিটা আপনারা দেখলেন, আসলে কতটুকু দেখাইতে পারছি জানি না, খুবই অন্ধকার।
দেখো আমি গো বাবা খাই কিছু নাই।
তো বিশেষ করে এই অন্ধকারটা তো আপনাদের মাঝে আমি এই বিষয়টা তুলে ধরবো যে আমি এখন বর্তমানে আছি, এই যে দেখেন আপনারা, এই যে একটা বেড়া, এটা এটাকে ওই যে কার্পেটের ইয়ে আছে না, প্লাস্টিকের এই কার্পেটের ইয়ে, এইটা দিয়া সামনে একটা শীত মৌসুম। বিষয়টা হচ্ছে আমারও দেখে খুব কষ্ট লাগলো। আপনারা যদি দেখাই আমি দেখাই যদি আপনাদের মাঝে দেখেন, এই দরজাটা আটকে দিলে কিন্তু এটা যে একেবারে কিন্তু দেখেন এটার ভিতরে কিছু নাই, একেবারে এই যে চতুর্দিকটা আপনাদের যদি একটু দেখাই, বিশেষ করে ঘরের পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি।
এই যে এই ব্যাকগ্রাউন্ডের যে পিছনটা, এটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে অবস্থানটা এতটাই ঘরটার যে পরিস্থিতিটা, এরকম ঘর আমাদের এলাকায় আসলে খুঁজে পাওয়া খুবই মুশকিল এই যুগে। এটা ঘরের একদিকের যে বিষয়টা, প্লাস্টিকের আমরা যে বাজারে যে কাগজ দেখি, এই কাগজের ইয়া দেওয়া কিন্তু এটা করে রাখছে। আসলে এমন একজন একটা কাগজ দেয়া, একটা কাগজ দেয়া ওনাদের ঘরটা, এই যে সেলার সব দেয়া। তো বিশেষ করে কি বলবো আমি, আমার আর বলার, ঘরটা দেখে আসলে এরকম ঘর আমাদের এলাকায় আছে বলে আমারও তো সহজে মনে হইতো না, কিন্তু দেখে আমার খুবই খারাপ লাগলো। তবে আমি এই কথাটা বলতে চাই আপনাদের মাঝে, এই কথাটা আমি তুলে ধরতে চাই আসলে তাদের কাছে কিছু তথ্য জানবো যে আসলে ওনাদের এই যে দেখেন আসলে ঘরটা যে একেবারে কিন্তু লিয়ে আমি কোনো ওই পাঁচের দিনে দিন করে বেড়া, আসলে এমন একটা অবস্থা আগামী এই কিছুদিনের মাধ্যমে কিন্তু সামনের দিকে শীত শীত পড়ে যাবে। তো এই শীত অবস্থায় ও খালা, এই ঘরটা তো আপনাদেরই নাকি?
জি বাবা, আমার
তো এখন আমরা যে ঘরটা দেখলাম, আপনি তো আমার কাছে জানাইছেন বিষয়টা, আসলে এখন আপনার জন্য আমি কি করতে পারি?
বাবা আমার কাছে ওখানে আমি কি করতাম, আমার তো আমি আপনার আনছি, মানুষের দয়া করে মানুষের দিতাছেন, আমি দেখতাছি শুনতাছি, এর লেগে আপনার আনছি, আপনার তারে দিচ্ছি।
আমার কাছে কেন আছেন? আমাদের গেছেন, এখন আমি তো মানছি যদি আমার তো কোনো কিছু করার ক্ষমতা তো না, আমার হলো দশ জনে যদি করে তাহলে আমি কিছু করতে পারি। আমি কি করতে পারি কোন আপনার লেগে?
তাহলে কি কর, ওখানে আপনার মানুষের দয়া করতাছেন, দেখতাছি শুনতাছি, ওখানে এর লেগে তো আপনার তারে গেছি।
আমি কি করতে পারি ভাই আপনার লেগে?
বাবা তোমার আল্লাহর দয়া, তুমি যে যা করবার তুমি করে দাও বাবা, আমি তোমার কাছে করছি, তুমি মানুষের দিতাছো বাবা, আমি দেখতাছি, আমার এটা করবার দেব দেওয়ান লাগবে।
আমি আমার তো কিছু করার নাই না, আমার দর্শকরা যদি না করে আমার কিছু আমার কিছু করার মতো না।
আর তোমার তো বাবা তো আমি দেখতাছি, তোমরা দিতাছেন দিতাছো, মানুষের মানুষের কাছে সহযোগিতা করতাছো বাবা, আমি দেখতাছি।
দেন ভাই আমি কি বিপদ হলাম না, আমার তো মুশকিল হয়ে গেছি গা।
আমার তোমার আল্লাহ দয় দেখো, আমি তোমার এটা এ করে দিই।
আচ্ছা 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 ভাই, চিন্তা করেন না, আপনারা চিন্তা করেন না। তো দর্শক শ্রোতা, আসলে আমরা এমন কিছু সিচুয়েশনে পড়ে যাই যে সিচুয়েশনটা আসলে খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যায় নিজের কাছে মনে হয়। কারণ মানুষের এই সবসময় জানেন যে আমি মানবিক কাজ করে থাকি, মানুষের কষ্ট দেখলে এগিয়ে যাই। তো এখন যে আমার পাশে যে আমার মাটা যেভাবে আমার বললো, এখন আমি কি করতে পারি? এখন যদি আপনারা আমার পাশে না থাকেন আমার তো কিছুই করার ক্ষমতা থাকবে না। তো আমি একটা কথাই বলবো ভাই, যারা অর্থবিত্তশালী আছেন, যারা দেশ প্রবাসে দেশে বা প্রবাসে আছেন সকলের প্রতি আমি এই কথাটাই বলবো, আসলে আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন আমি কখনোই এই মাটা তো দেখলেনই কিভাবে ইয়া করলো, কারণ আমি আসলে তো এরকম কোনো বিরত আমারও কিন্তু ধরে নাই। তারপর আজকে যে বিষয়টা ধরছে আমি আসলে কি বলবো যে আমি উত্তর দিতে পারতেছি না। তবে আমি ভিডিওটা এখানে শেষ করে দেবো। আপনাদের কাছে একটা কথা রাখবো, যদি আপনাদের মনে দয়া হয় তাহলে এই ওনাদেরকে এই ঘরটা অন্তত পক্ষে আসলে বেশি একটা, আমি যে দৃশ্যটা দেখাইছি আপনাদেরকে, কারণ আচ্ছা আপনারা যে এই এমনি যে বাথরুম করেন বা আমি তো পাকঘরটা দেখলাম এটার ভিতরে, এমনি এটা কোন জায়গা?
বাথরুম টাথরুম করতে নাই গো বাবা,
আচ্ছা আরেকটা বিষয় আমি শুনতে পাচ্ছি যেটা, এই জায়গাটা কার?
জায়গাটা ওই বেড়া ওই এবারে
এবারে তা আপনারা থাকেন কিভাবে?
এবারে ছায়া ছায়া ছায়া
মানে এমনি সাইডে? আচ্ছা এমনি সাইডে, আচ্ছা এমনি সাইডে, এইটা কি হেরা হেরান না হেরাই?
এমনি ছায়া। হ্যাঁ
হেরাত ওনাদের জায়গা না?
জায়গা কইরা লইছে না।
অত দর্শক শ্রোতা, আসলে আমরা যেটা এই গ্রামবাসীর মাধ্যমে যারা এখানে আছে তারাও বলতেছে যে এই জায়গাটাও ওনাদের না। তো বিশেষ করে যদি এই জায়গাটা আমরা একটা ঘর তুলে দেওয়ার চেষ্টা করি বা করি, তাহলে তো এই জায়গা কোনো বাধা বিধা করবো বা থাকতে পারবেন তো?
থাকতে
থাকতে পারবেন, থাকতে পারবেন তো।
থাকতে পারবেন থাকতে পারবেন।
আচ্ছা বাগান, আপনার কিছু কর আছে? এখন তো আপনার এলা কইছে, আপনার কিছু কর আছে দর্শকের উদ্দেশ্যে?
বাবা তুমি করে দাও, আবার করে দাও, করে
হুম
দর্শকের উদ্দেশ্যে কিছু কর আছে?
করার তুমি
আমার আর কি করার নাই,
তুমি কইছো তা
মানে একটা ঘর চান আপনারা,
আমরা চাই।
কারণ আপনাদের কষ্ট হইতেছে না।
হুম।
তো কষ্ট থাকতেছি
আচ্ছা তো এমনি তো এই বাথরুমের কোনো ব্যবস্থা না।
না,
দর্শক শ্রোতা, আমি যে কথাটা বলতে চাই, আমি আর ভিডিওটা বেশি বড় করতে চাই না, আর আপনাদের মাধ্যমে চাই সকল সবসময় বলি যে দেশবাসী সকলে আমাকে সহযোগিতা করবেন, সবসময় সহযোগিতা কামনা করি সকল ক্ষেত্রেই। তো বিশেষ করে ওই ঘরটা যেন আমি করে দিতে পারি, আমার যে সাহসটা থাকে, এই মার যে কথাটা আমাকে যেভাবে ধরছে এই পর্যন্ত কোনো ভিডিওতে আমাকে কেউ এইভাবে ধরে নাই। তো ওই ঘরটা যেন আমি নির্মাণ করে দিতে পারি এবং একটি বাথরুমের পর্যন্ত দেখেন ব্যবস্থা নাই, কারণ এখানে আপনারা দেখেন নাই, আসলে নাই। আমি কিন্তু আইসা তাদের বিষয়গুলো দেখছি, সেদিন দেখেন এখানটা কোনো বাথরুমের কোনো ব্যবস্থা নাই, হয়তো যেভাবে অন্যের বাথরুমে যায় অন্যের ইয়ার যায়, তো এটাও একটু দেখুন।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
তো বিশেষ করে আমি যেন ওনাদের এই বিষয়টা আপনাদের মাঝে মাধ্যমে আমি যেন করে দিতে পারি, সেই সক্ষমতাটা যেন ওই উপরওয়ালা আমাকে দেয়, এটা আশা প্রত্যাশা রেখে আমি আজকে ভিডিওটা শেষ করে দিব। আর বিশেষ করে আপনারা যদি কেউ এই অন্তত পক্ষে আমাদেরকে সহযোগিতা নাও করতে পারেন, ওই মাটার রোজল ছায়, এই বাবাটার রোজল ছায় আপনারা এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যেন অন্তত পক্ষে কোনো হৃদয়বান হৃদয়বান ভাই বোন মা বাবা তাদের কাছে যেন পৌঁছে, তাদের এই কাজটা যেন আমি করে দিতে পারি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় কথা। আর যারাই যেখান থেকে দেখবেন সহযোগিতা করার ইচ্ছুক থাকলে আপনারা কমেন্ট করবেন, এবং পরবর্তী স্টাফে আমি কিভাবে আপনাদের কাছে সহযোগিতাটা আনতে পারবো বা কিভাবে ইয়ে করতে পারবো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো এবং আপনাদের মতামত জানতে চাই, ওদের সহযোগিতাটা আপনাদের কাছ থেকে আমি কিভাবে পাবো। তো এই বলে আমি আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই ধন্যবাদ। আর তার আগে দুইটা কথা। আচ্ছা যাক, সবাই তো কথা শুনলেন, সবাই তো কথা শুনলেন, এই কথা গোটা ঘটনাগুলা, এই ঘরটার বিষয়টা সবটাই তো সত্য। আচ্ছা, সবটা সত্য নি? সব সত্য তা? আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ, আমি শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।